মানুষ নিরাপত্তার জন্য ওভারব্রিজ ব্যবহার করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এই যে একজন মহিলা দেখছেন, আমরা গোল চিহ্ন দিয়ে দিয়েছি। এই যে দেখুন, তিনি যখন মানুষ আসে কিভাবে টাকা নিচ্ছে, এই যে দেখুন, দেখুন আসলে তিনি হচ্ছে, আমরা যেটা জানতে পারলাম তিনি আসলে সুস্থ সবল, কিন্তু এখানে বোবার ভান করছে। এই যে দেখুন, প্রত্যেকটা মানুষ যখন আসে প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিভাবে টাকা নেয়। এই যে দেখুন যে ছেলেটা, এই ছেলেটা আমার কাছে অভিযোগ করেছিল, দেখুন এই ছেলেটা আসলে বিশ টাকা দিচ্ছিল। দেখুন টাকা নেওয়ার কি কৌশল, ছেলেটা বিশ টাকা দিচ্ছিল কিন্তু বিশ টাকা তার কাছে ভাঙতি নাই, সে একশো টাকা নোট দিয়েছে। এই যে এই লোকটি যে যাকে দেখছেন আসলে বাচ্চা কোলে, তার কাছ থেকে মানে একশো টাকাই নেবে। এই যে দেখুন, সে বিশ টাকা দিচ্ছে, তারপরও বিশ টাকা নিচ্ছে না। মানে ওভার ব্রিজটা তাদের অত্যাচারে এই যে মানুষগুলা অনেক অভিযোগ করেছে আমার কাছে। এই যে দেখুন, আসলে সর্বশেষ আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে দেখুন, এই যে তার যে একটি বাচ্চা নিচে রয়েছে, এই বাচ্চাটাকে কিন্তু সে ভাড়া করে এনেছে। আর বাট হচ্ছে কোলের বাচ্চাটাও কিন্তু তার না, এই বাচ্চা দুইটা বাচ্চা কিন্তু ভাড়া করে এনেছে দৈনিক এক হাজার টাকা। মানে আপনারা অর্থাৎ বুঝতে পেরেছেন। এই যে দেখুন, সে বুঝতে পেরেছে। কি চাঁদাবাজি করতেছেন? হ্যাঁ, এই শোনেন, এই যে এই শোনেন, আপনি কি হয়েছে?
কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না।
এই এই যে মানুষগুলো আসতেছে তাদেরকে জিম্মি করে চাঁদাবাজি করতেছেন নাকি? তাদেরকে জোর জবরদস্তি করে টাকা নিতেছেন? কোথায় বাড়ি, কোথায় আপনার? বুঝলাম না কিছু না, আপনি কি অভিনয় করতেছেন নাকি? এই যে দর্শক দেখুন, মানুষগুলো আসতেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে যে মানুষটা রয়েছে, আসলে এই এই যে যারা পথচারী রয়েছে, আসলে অনেক পথচারী জিম্মি হয়ে আছে ওনার উপরে। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু আপনি দেখেছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু মানে টাকা না দিয়ে যেতে পারবে না। উনি এভাবে কিন্তু ধরছে এখানে। যে দেখুন, সে আমাকে মানে সে বোবার ভান করছে। এই যে দেখুন, দেখছেন? মানে এই যে আমি এখন যে জায়গাটা, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন শোনেন, নবীনগর ফুটওভার ব্রিজটায় বাড়ি কোথায়? এই যে ওনার হাতের টাকাগুলো দেখুন, দেখি কত টাকা, এদিকে আসেন। এই যে দেখুন, সে আমাকে মারতাছে। মানে একটা জিনিস লক্ষ্য করুন যে মানুষ কত জিম্মি হয়ে এই ফুটওভার ব্রিজের উপরে রয়েছে। মানে এই ধরনের লোকজনের কারণে কিন্তু মানুষগুলা জিম্মি হয়ে থাকে। এই যে দেখুন, মানে এদিক দিয়ে মানুষ খরচ করতেছিল, এই যে এদের মতো কিছু লোকজন মানে একেবারে পাজা করিয়া ধরে টাকা নিচ্ছিল কিভাবে সেটা, মানে অর্থাৎ হচ্ছে কিছু কিছু এক শ্রেণীর মানুষ রয়েছে মানে চাঁদাবাজি। এই যে দেখুন, সে কিন্তু চলে যাচ্ছে। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে যে ব্যক্তিটি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে যখন মানুষ পারাপার হচ্ছে, মানে জিম পাজা করে ধরছে, টাকা না দেওয়া পর্যন্ত ছাড়বে না।
তো এতে করে বোঝা গেল কি এক ধরনের চাঁদাবাজি, চাঁদাবাজি ছাড়া কিছুই না। কি বলেন, আপনার মতামত কি?
ওরা এরকম করে এরকম করে টাকা
হ্যাঁ, মানে এটা কি চাঁদাবাজির ভিতরে পড়ে কিনা?
হ্যাঁ, এইভাবে
হ্যাঁ,
ভালো
মানে এই যে মানুষগুলা পারাপার হচ্ছে,
মানে পাও জড়াই ধরে বাচ্চাদের দিয়ে হ্যাঁ ভালো।
সে কি ভালো? সে কি ভালো? মানে বোবার অভিনয় করেছে।
বড় না
এই যে ওভার ব্রিজটা এখন আমি নবীনগর, আসলে যখন পুলিশ আসে তখন কিন্তু তারা চলে যায়, কিন্তু যখন আমাদের ক্যামেরার উনি টের পেয়েছে,
খালি একা না, ওরাও অনেক দল আছে, এরকম গ্রুপ আছে।
মানে এক ধরনের একটা গ্রুপ রয়েছে, এক চক্র রয়েছে।
হ্যাঁ গ্রুপ।
মানে এই যে এদিক দিয়ে মানুষ, দর্শক আজ এই যে মানুষজন আসলে এই যে দেখুন, এই যে সে কিন্তু এদিক ধরে চলে গেছে। এই যে দেখুন এখানে যে পরিমাণে মানুষ, এই মানুষগুলা রাস্তা পারাপার করতে হলে কিন্তু ঠিক ওভারব্রিজটাই ব্যবহার করতে হবে। সেই সুযোগটা নিয়েছে এক ধরনের এক মানে সিন্ডিকেট কিছু আমরা মানে যে মানুষগুলো রাস্তা পার হচ্ছে, মানে চাঁদাবাজির খপ্পরে পড়ছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। আসলে আপনারা নিশ্চয়ই দেখলেন যে এখানের যে মতামত রয়েছে, আমি একটু অনেকের কাছে একটু মতামত জানতে চাচ্ছিলাম। ভাই, এই যে এখানে পারাপার হচ্ছে যে মানুষগুলা, এই যে তাদের কাছে তো জিম্বো, মানে টাকা না দেওয়া পর্যন্ত ছাড়বে না, আপনার মতামতটা কি?
জি, আসলে এদের অ্যাকচুয়ালি একটা বিজনেস লিডার আছে।
মানে একদের বিজনেস রিপোর্ট,
হ্যাঁ, অবশ্যই বিজনেস লিডার আছে। মানে এনারা যে সারাদিন এ যে রোজগার করে, রোজগার করে ওদের লিডারকে দেয়। ওই লিডারের কাছ থেকে ওনারা হয়তো বেতনভুক্ত হিসেবে এইভাবে কাজ করতেছে।
মানে আমরা একটা অভিযোগ শুনেছি এখানে নাকি সে বোবার একটা অভিনয় ভান করছে, অনেকেই বলছে যে আসলে সে সুস্থ সবল।
জি। হ্যাঁ। হ্যাঁ।
তো দর্শক এই যে দেখুন, এই যে কত হাজার হাজার মানুষ এই এই ফুট ওভার ব্রিজটা দিয়ে কিন্তু রাস্তা পারাপার হয়। রাস্তা পারাপারের মাধ্যমে একটা মাত্র ওভার ব্রিজটা। এই ওভার ব্রিজের যদি কেউ ধরুন আপনাকে দাঁড়িয়ে করে টাকা নেওয়ার জন্য একেবারে পাচা করে ধরে, আসলে এখানে অনেক ধরনের মানুষ রয়েছে যে টাকা না দেওয়া পর্যন্ত আসলে তাকে ছাড়ে না। তো নিশ্চয়ই আপনারা দেখছেন, আসলে আমরা চাই এইটার দ্রুত যারা প্রশাসনিক রয়েছেন তাদের কাছে এই এদেরকে ব্যবস্থা করা উচিত, কারণ যখন পুলিশ আসে তারা কিন্তু চলে যায়। তো সবাই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন।